আমাদেরকে আল্লাহ তাআলা দুর্বল করে বানিয়েছে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 6 নম্বর পারার প্রথম পৃষ্ঠার মধ্যে বলেন, "ওয়া খুলিকাল ইনসানু যাঈফা", আমি আল্লাহ মানুষকে অতি দুর্বল করে বানিয়েছি, মানুষকে অতি দুর্বল করে বানিয়েছি। এই মানুষ সারা রাত্রি জাগ্রত থাকতে পারবে না। এই জন্য নবীজি একখানা হাদিস শরীফের মধ্যে বলেন, "মান সাল্লাল ইশা জামাতি ফাকান্নামা নিসফাল লাইল", যে নাকি ইশার নামাজ জামাতের সাথে পড়লো, এই ব্যক্তি অর্ধ রাত পর্যন্ত জাগ্রত থেকে ইবাদত করার সমতুল্য সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। ওমান সাল্লাল ফাজরা জামাতি ফাকান্নামা কুল্লাল লাইল। আর যে নাকি ফজরের নামাজ জামাতে পড়লো, আল্লাহু আকবার, যে নাকি ফজরের নামাজ জামাতে পড়লো, এই ব্যক্তি সারা রাত জাগ্রত থেকে ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব আর নেক হইতো, ওই পরিমাণ সওয়াব আর নেক এই ব্যক্তির আমলনামায় উঠে যাবে। সুবহান।